হ্যালো এভরিওয়ান, আমি Imdadul, welcome to our channel. নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআই যে লিস্ট বার করেছে সেই লিস্টটা আমরা দেখেছি। লিস্টে বহু সংখ্যক নেতা, লিডার, মন্ত্রী, এমএলএ, সেই সঙ্গে সঙ্গে বহু সংখ্যক বড় বড় ধরনের রাঘব বোয়ালের নাম রয়েছে যারা সুপারিশ করেছিল চাকরি পাইয়ে দেওয়ার জন্য। এক কথায় অযোগ্য যে সমস্ত তাদের রিলেটিভ বা টাকা দিয়েছিল তাদেরকে, তারা সেই জন্য এই নিয়োগে সুপারিশ করেছিল যে আমার এই মানুষটাকে আপনারা একটু চাকরিটা দেন। এই জায়গায় আমরা বহু সংখ্যক নেতা, লিডার, এমএলএ, এমপিকে দেখতে পেয়েছি। সেই কোটায় রয়েছে বিজেপির বর্তমান সময় পশ্চিমবাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাই দিব্যেন্দু অধিকারী, তার নাম রয়েছে। অথচ সেই দিব্যেন্দু অধিকারীর ভাই শুভেন্দু অধিকারী প্রতিদিন প্রতিনিয়ত নিয়োগ দুর্নীতি মামলা নিয়ে কিন্তু বিভিন্ন রকম কথা বলছে, কিন্তু তার ভাই দিব্যেন্দু তার বিষয়ে কি কখনো কথা বলে? শুভেন্দু অধিকারী কি কখনো বলবে যে তার ভাই এই নিয়োগ দুর্নীতি মামলার সঙ্গে জড়িত, সুতরাং তাকে গ্রেপ্তার করা হোক, তার বিরুদ্ধে ইডি সিবিআই লেগে যাক, তার বিরুদ্ধে গিয়ে অবশ্যই সে যদি দোষী হয় তাহলে তাকে কোর্টে থেকে বিচার করা হোক? সেরকম হয় না। আমরা দেখেছি উল্টো পথে, আমরা দেখেছি এই যে সমস্ত মানুষগুলো নেতা, লিডার বা এমএলএ, এমপি সুপারিশ করে মানুষদেরকে চাকরি পাইয়ে দিয়েছে বা কাটমানি নিয়ে বা টাকা নিয়ে চাকরি পাইয়ে দেওয়ার জন্য অলমোস্ট 26,000 মতো শিক্ষক এবং শিক্ষিকার চাকরি এই মুহূর্তে কোর্টের কাছে ঝুলে রয়েছে। তাদের ভিতরে যোগ্য এবং অযোগ্যকে পার্থক্য না করতে পারার জন্য স্কুলে কিন্তু শিক্ষক নিয়োগ হচ্ছে না। কিছু সংখ্যক স্কুলের শিক্ষক যখন পড়াচ্ছিল তাদেরকে সেই সময় স্থগিত করতে বলা হয় যে আপনাদের মধ্যে কারা সত্যিকারের যোগ্যতা সম্পন্ন চাকরি পেয়েছেন আর কারা কাটমানি, ঘুষ বা সুপারিশ দিয়ে চাকরি দেওয়া হয়েছে তাদেরকে আমরা কাটছাট করে বাদ দেব। বিগত 2-2.5 বছর হয়ে যাওয়ার পরেও আজও পর্যন্ত এই নিয়োগ দুর্নীতি মামলা নিয়ে কিন্তু পরিষ্কারভাবে এখনও পর্যন্ত কোনো রকম বিচার করা যায়নি। সত্যি কথা বলতে দেখুন, আজকের এই দিব্যেন্দু অধিকারী একজন বিজেপির দলের ভেতরে যিনি রয়েছেন, সেই সাথে সাথে ভারতী ঘোষ একসময় আইপিএস অফিসার, তখন তৃণমূল কংগ্রেসের দলে ছিল, তারপরে তিনি বিজেপিতেও চলে গেছে। এরা যে সুপারিশ করে একটা একটা চাকরি নিয়েছে বিভিন্ন রকম মানুষের কাছ থেকে, তাহলে আজকের যারা সুপারিশে চাকরি পেয়েছে, সুপারিশ করতে গেলে হয়তো তারা নিয়েছিল টাকা, তারা নিয়েছিল কাটমানি, তারা নিয়েছিল এই সমস্ত দুর্নীতির টাকা। পরবর্তীকালে যিনি শিক্ষামন্ত্রী ছিল পার্থ চট্টোপাধ্যায়, তাকে ফোনে হোক কি চিঠির মাধ্যমে লিখে দিয়েছে যে আমার এই লোকটাকে আপনি চাকরি দিয়ে দেন। হতে পারে নিজেদের ভিতরে লেনদেন ছিল যে এত পার্সেন্ট টাকা আমি নেবো, এত পার্সেন্ট টাকা আপনি নেবেন, সুতরাং চাকরিটা আপনি দিয়ে দেন। আজকের পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর বাড়ি থেকে বিভিন্ন ধরনের টাকা পাওয়া গেছে, অলমোস্ট 53 কোটি টাকা মতো। সেই জন্য পার্থ চট্টোপাধ্যায়কে দীর্ঘ 2-2.5 বছর ধরে জেল খাটানো হচ্ছে। It is very good, but সেই পার্থ চট্টোপাধ্যায়ের কাছে যে সমস্ত নেতা লিডার, এমএলএ, এমপিরা সুপারিশ করেছিল, যারা টাকা নিয়েছিল, নেয়ার পরেই চাকরিটা পাইয়ে দিয়েছিল, সেই সমস্ত নেতা লিডার, এমএলএ, এমপি তাদের বিরুদ্ধে কি অভিযোগ আছে, এই যে লিস্ট আছে, তার তদন্ত কবে হবে? কবে 26,000 যে সমস্ত চাকরি রয়েছে তারা সত্যি সত্যি জানতে পারবে যে আমাদের ভিতরে কারা কারা দুর্নীতি করে চাকরি পেয়েছে, কারা সত্য সত্য মেধা এবং যোগ্যতার জন্য চাকরি পেয়েছে? কবে এই সমস্ত আন্দোলনরত শিক্ষক এবং শিক্ষিকা তারা চাকরি পাবে? দীর্ঘদিন ধরে তাদের এই এসএসসি টেট ঝুলে থাকায় তাদের ফ্যামিলি বা বাবা মা যারা রয়েছে তাদের মুখে দুটো অন্ন তুলে দেবে। এত শিক্ষিত হওয়ার পরেও এই সমস্ত ছেলে মেয়ে যারা কলকাতায় ধর্ণা দিচ্ছে, কলকাতায় প্রতিদিন প্রতিনিয়ত আন্দোলন করছে, তারা পাচ্ছে না। অথচ তাদের কাছে যে সমস্ত ছেলে এবং মেয়েরা টিউশনি পড়েছে বা যে সমস্ত ছেলে মেয়েরা কয়েকদিনের জন্য স্কুলে গেছে, বহু সংখ্যক ছেলে মেয়ে স্কুল থেকে ড্রপ আউট হয়ে বিভিন্ন জায়গায় কর্মক্ষেত্র যাচ্ছে, সেখান থেকে টাকা পয়সা নিয়ে তাদের বাবা মার মুখে দুটো অন্ন তুলে দিতে পারছে। অথচ শিক্ষিত হওয়ার পর এই সমস্ত ছেলে এবং মেয়ে যারা স্কুলে চাকরি করছিল, অথচ তাদেরকে 26,000 নিয়োগ দুর্নীতি মামলা, যে জায়গায় কারা সত্য সত্য মেধা যাচাই করে কারা দুর্নীতি করেছে এটাকে আলাদা করা, এক কথায় চাল থেকে কাঁকর আলাদা করতে না পারার জন্য 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি কিন্তু ঝুলে রয়েছে কোর্টের কাছে। আর এরা এখন পুরো বেকার। সেই সমস্ত এসএসসি টেট এই সমস্ত যে মানুষ রয়েছে যারা চাকরি পাওয়ার যোগ্য, তাদেরকে আমরা কি দেখতে পাচ্ছি? তারা দেখছি কখনো চা, কখনো চপ, বেগুনে, মুড়ি এই সমস্ত জিনিস নিয়ে তারা মেলা বসাচ্ছে। শিক্ষিত বেকারদের, যুবকদের মেলা বলে আজকের কলকাতায় মেলা হয়ে যাচ্ছে। অথচ এই পশ্চিমবাংলাতে এক্ষুনি তো শিক্ষক নিয়োগ দরকার। কারণ আপনি দেখুন, কেন্দ্র সরকারের রিপোর্ট অনুযায়ী পশ্চিমবাংলাতে, অনলি ফর পশ্চিমবাংলাতে 17,000-এর মতো স্কুল বন্ধের পথে, কারণ কোনো শিক্ষকই নেই। বহু জায়গায় আমরা দেখেছি ক্লাবের ছেলে বা সেই গ্রামের যারা শিক্ষিত ছেলে সেই স্কুলে গিয়ে পড়াচ্ছে, যাতে বিনা টাকায় পড়িয়ে দিচ্ছে, এই কারণে যাতে তাদের গ্রামের বা তাদের এলাকার স্কুলটা যাতে না বন্ধ হয়ে যায়। যদি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু তাদের প্রবলেম হবে। তাই কোনো বেতন দিতে হয় না, গ্রামের ছেলেরা, ক্লাবের ছেলেরা বা সেই গ্রামে যারা শিক্ষিত মানুষ তারা গিয়ে পড়াচ্ছে। অলমোস্ট 17,000 স্কুল শিক্ষক শিক্ষিকা না থাকায় বন্ধের পথে। সেই সাথে সাথে 6,000 স্কুল যেখানে চারজন পাঁচজন করে শিক্ষক দরকার, সেখানে মাত্র একজন শিক্ষক নিয়ে স্কুলগুলো চলছে। একটা জিনিস আপনি ভাবুন তো, ক্লাস 3 থেকে 4 বা 1, 2 এই সমস্ত বিভিন্ন ক্লাস, সেখানে তো কম করে প্রতিটা সাবজেক্ট বা প্রতিটা ক্লাসের জন্য একজন করে টিচার লাগবে। যেখানে পাঁচটা চারটে করে টিচার দরকার, সেখানে অনলি ফর একজন টিচারে এত বড় স্কুল পরিদর্শন, এতটা ছাত্রদের পড়াশুনো কীভাবে করবে?
দীর্ঘদিন ধরে দেখেছি এসএসসি, টেট এই জায়গাগুলো কিন্তু নিয়োগ হয় না। আর নিয়োগ না হওয়ার জন্য দীর্ঘদিন ধরে ঝুলে রয়েছে, মানুষদের চাকরি পাওয়া হচ্ছে না, স্কুলগুলো বন্ধের পথে, ছাত্রছাত্রী ক্লাস 8 পর্যন্ত পড়তেই হয় না, স্কুলে পাস ফেল হয়ে যাচ্ছে। 8-এর পরে যখন 9 10-এর দিকে যাচ্ছে তখন যখন পাস ফেল হচ্ছে তারা ভালো রকম পড়াশুনো করতে পারে না বলে আস্তে আস্তে ড্রপ আউটও বেড়ে যাচ্ছে। শিশুদেরকে পড়াশুনোর জায়গায় থেকে দেখতে পাচ্ছি শিশু শ্রমিক দিনের পর দিন বাড়ছে। সেই সঙ্গে সঙ্গে ওয়েস্ট বেঙ্গলের মতো জায়গায় কিন্তু বেকারত্ব বেড়ে যাচ্ছে, চপ শিল্প, বিভিন্ন রকম প্রবলেম ক্রিয়েট হচ্ছে। অথচ পশ্চিমবাংলায় তো বহু জায়গা রয়েছে যেখানে এই সময় শিক্ষক নিয়োগ করা যেতে পারে, বিভিন্ন রকম চাকরি বা কর্মজীবী কর্মসংস্থান তৈরি করা যেতে পারে। কিন্তু দীর্ঘদিন ধরে এই সমস্ত জিনিসগুলো বন্ধ হয়ে রয়েছে কেন? কাদের গাফিলতিতে এই জিনিসগুলো হচ্ছে, কাদের দুর্নীতিতে এই রকম প্রবলেম ক্রিয়েট হয়েছে, সেগুলো তো অবশ্যই ঠিক মাথাগুলোকে বার করে আনা উচিত। আজকের আমরা দেখেছি দিব্যেন্দু অধিকারী বিজেপির একজন বর্তমান সময়ের বড় ধরনের নেতা, তার ভাই শুভেন্দু অধিকারী, তাহলে সে যদি এটা জড়িত থাকে তার তো অবশ্যই এই সময় ধরে নিয়ে আসা উচিত ছিল। তাকে ইডি সিবিআই এনে তার কাছ থেকে সঠিক তথ্য জানা বোঝার পরে কাকে কাকে চাকরি দিয়েছিল সেগুলো তো এই সময় বার করা উচিত ছিল, তাদেরকে চাকরি থেকে বাদ দিয়ে নতুন করে নিয়োগ দেওয়া উচিত ছিল। কিন্তু সেগুলো এখনও হয় না কেন? আর দিনের পর দিন কতদিন এই সমস্ত শিক্ষক বা শিক্ষিকা হওয়ার জন্য তারা আন্দোলন এবং মুভমেন্ট করবে? কতদিন ধরে এরা রাস্তায় আর বসে থাকবে? কতদিন ধরে স্কুলগুলোতে পড়াশুনো হবে না? কতদিন ধরে এই সমস্ত অযোগ্য মানুষ যারা চাকরি বা ঘুষ দিয়ে বা সুপারিশের চাকরি নিয়েছে তাদেরকে প্রবলেমের জন্য সাধারণ ভালো মেধা শক্তি শিক্ষক যারা চাকরি পেয়েছিল তাদের সেই চালে থেকে কাঁকর না বার করে দিয়ে ফেলার জন্য তাদের চাকরিগুলো ঝুলে থাকবে। সত্যি কথা বলতে দেখুন, পশ্চিমবাংলায় এই সময় সব থেকে যদি বেটার বেটার কোনো রকম একটা কাজ বা এই সময় কিছু প্রথম করণীয় হয়, সেটা আমার মনে হয় শিক্ষক নিয়োগই দরকার। কারণ বহু সংখ্যক স্কুল আমরা ভিজিট করছি, বহু সংখ্যক স্কুলে ঘুরে দেখছি, সেখানকার যা পড়াশুনোর নিম্নমানের, সেখানে একটাই কারণ স্যারেরা ম্যামেরা একটাই কথা বলছে যে দেখুন আমাদের এখানে 4 থেকে 5টা শিক্ষকের দরকার, আমরা একজনা পড়াচ্ছি, এতগুলো ছাত্রকে আমরা কীভাবে ট্যাকল দেবো, কীভাবে এদেরকে আমরা পড়াবো। সুতরাং এই সময় অবশ্যই শিক্ষক নিয়োগ দরকার। আর যারা নিয়োগ দুর্নীতি মামলায় জড়িত তাদেরকে আইনের আওতায় এনে এমন কিছু সাজা দেওয়া হোক, ইন ফিউচারে যারা দায়িত্বে থাকবে কখনো যেন এরকম নিয়োগ দুর্নীতি না করে, যার জন্য সাধারণ যুবক যুবিকা বা এই সমস্ত শিক্ষিত বেকার না হয়ে যায়। সুতরাং আপনাদের কি মতামত আছে এই সম্পর্কে অবশ্যই আপনারা মূল্যবান মতামত দেবেন কমেন্টে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.